হ্যালো ফ্রেন্ডস, আপনাদের সামনে আমার ছাদ বাগানের কিছু দৃশ্য তুলে ধরছি। দেখতে পাচ্ছেন কি অসাধারণ ফুল ফুটেছে ড্রাগন গাছের। ড্রাগন গাছের ফুল রাতের মধ্যে ফুটে আর সকালের সূর্য ওঠার আগে পর্যন্ত কিছুক্ষণ থাকে, কিন্তু এখন সকাল খুবই সুন্দর লাগছে। দেখেন অনেক কটাই ফুটেছে ড্রাগনের ফুল, দেখতে পাচ্ছেন। এই যে ড্রাগনের ফুল অনেক কটাই ফুটেছে আর কিছু ফল সেট হয়ে গেছে। এদিকে দেখতে পাচ্ছেন ফল সেট হয়েছে, এগুলো এখনো ফুটেনি, ফুটবে। এগুলো ফল সেট হয়েছে, এদিকেও অনেক ফল সেট হয়েছে দেখতে পাচ্ছেন। আর ড্রাগনের ফুল কিন্তু এখন চার থেকে পাঁচ মাস এইভাবে ড্রাগন ধরতে থাকবে। এইভাবেই সুন্দর যে একটা রূপ ড্রাগন গাছের সেটা দিতেই থাকবে। আপনারা দেখতে পাচ্ছেন কি অসাধারণ ড্রাগনের ফুলে একটা খুব সুন্দর। আমার তো ড্রাগন খাওয়ার ফল না হলেও যদি শুধু ফুলের হতো তবুও আমি রাখতাম ছাদে, আমার মনে হচ্ছে ফুলগুলো দেখে কি অসাধারণ ফুল। এদিকে দেখতে পাচ্ছেন ফল সেট হয়ে গেছে, আর এগুলো আবার মুকুল আসছে, ছোট ছোট এখনও মুকুল আসছে। আর দেখতে পাচ্ছেন আমি কি প্রসেসে এটা লাগিয়েছি। দেখতে পাচ্ছেন ড্রামের মধ্যে রয়েছে, হাফ ড্রামে পাইপ দিয়েছি, পাইপটা ঢালাই করেছি, একটা অ্যাঙ্গেলের রিং বানিয়ে নিয়েছিলাম, ভিতর দিকে ঢুকিয়ে ঢালাই করে দিয়েছি। দেখতে পাচ্ছেন আমার প্রসেসটা পুরো একবার দেখাচ্ছি আপনাদেরকে, দূরে থেকে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন কি সুন্দর এই গাছটা এখন পরিপূর্ণভাবে দুই বছর বয়স হতে চলল। তবে আগামী গেল বছরে কিছু ড্রাগন ধরেছিল, আর এই বছরে খুবই ড্রাগন ধরেছে, খুবই। এখনও প্রত্যেক ডালে কিন্তু ফুল আসেনি, আর এগুলো আশা করা যাক আসবে, কেননা এগুলো একটু পুষ্টুলো হয়নি ডালগুলো, ওপরের ডাল ছিল আবার নিচের দিকে ঝুলতে শুরু করেছে, এগুলাও কিন্তু অবশ্যই ধরবে। ড্রাগন একটা এমন ফল, বছর পাঁচেক আগে আমাদের এলাকায় এবং বাংলাতেই হয়তো কেউ জানতো না এর নামটা, কিছু কিছু বাড়িতে থাকতো, কিছু কিছু শৌখিন লোক। আমারটা কিন্তু সাত বছর আগে থেকে আমার বাড়িতে ড্রাগন আছে, যেটা দেখাচ্ছি এটা নয়, পাশে এখনও আমার একটা দুটো সেট করা আছে ড্রাগন গাছের। সেই ড্রাগন গাছ কিন্তু আমি অনেক দিন আগে থেকেই নিয়ে এসেছিলাম, এক জায়গা থেকে নিয়ে এসেছিলাম। একটা চারার দাম তিনশো টাকা নিয়েছিল। এখন তো অ্যাভেলেবেল, আমার বাড়ি থেকে তো সব ফ্রিতেই নিয়ে যায়। আপনাদের যদি কারো প্রয়োজন হয় আপনারা অবশ্যই আমাকে জানাবেন এবং আমার কাছে এসে ড্রাগন ফলের চারা নিয়ে যাবেন, ফ্রিতে দিয়ে দেবো, বুঝতে পারছেন। এদিক থেকে আপনাকে একবার দেখানোর চেষ্টা করছি।
এইদিকে দেখেন, রিংটা করেছি বলে গাছটা খুব সুন্দর লাগছে দেখতে। হাফ ড্রামের মধ্যে দিয়েছি, এটাকে চারটে গাছ বসিয়েছিলাম, চারটে গাছ বসিয়ে বসিয়েছি, তাতে এরকম রূপ নিয়েছে। আগামীতেও কতটা রূপ নিতে পারে আপনারা ধারণা করতে পারবেন না, বুঝতে পারছেন। আর ফুলটা দেখেন কত অসাধারণ ফুল, ড্রাগনের ফুল কত অসাধারণ, খুবই সুন্দর লাগে। আর খুবই জোরালো মনে হচ্ছে গাছটা, এই জন্য ফুলগুলো খুব বড় বড় হয়েছে, খুবই বড় বড় হয়েছে। তা বন্ধুরা, আপনারা অবশ্যই আমার ভিডিও যদি ভালো লাগে আপনারা লাইক কমেন্ট শেয়ার করবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আপনাদেরকে ধন্যবাদ আমার ভিডিওটাকে দেখার জন্য।